দেখো, আমরা বাস্তব সংখ্যা ক্লাস 9-এর যে প্রথম চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা আজকে কন্টিনিউ করব। সেই চ্যাপ্টারটার কোষে দেখে 1.1-এর করসপন্ডিং যা কিছু প্রবলেম আছে সেই প্রবলেমগুলো আমরা সলভ করব। তার আগে আমরা একটু বাস্তব সংখ্যার যে থিওরিটা সেটা জেনে নিই। এই একটা ক্লাসে আমরা যেটুকু কভার করব সেটুকুর ওপর ক্লাসটা করার পরে আমি আশা করি আর তোমাদের কোনো রকম প্রবলেম থাকবে না। দেখো, প্রথমে আসছি যে সংখ্যা মানে কি। দেখো, প্রথমে আমাদের কিন্তু সংখ্যাটার প্রথম প্রয়োজন কিসে হয়েছিল না, যখন আমরা আদিম যুগে যখন সংখ্যার আবিষ্কার হয়নি, যখন কিন্তু সংখ্যা আসেনি, তখন মানুষ কীভাবে কাউন্ট করতো না, ধরো কারোর অনেকগুলো ধরো গরু আছে, সে কিন্তু সেই গরুর সাথে সামঞ্জস্য রেখে সেই ততগুলো নুড়ি পাথর রাখতো। অর্থাৎ যদি কারোর কাছে চারটে গরু থাকে, তাহলে যদি চারটে যদি গরু থাকে তাহলে সে কী করতো না, তার একটা থলিতে বা কোনো একটা জায়গায় সে প্রতিটা গরুর জন্য একটা করে পাথর সে সেখানে রেখে দিত। অর্থাৎ এরকমভাবেই কিন্তু তারা তখন গণনা করতো। আস্তে আস্তে যখন সংখ্যা এলো তখন কিন্তু কাউন্টিংয়ের জন্য প্রথম আমরা স্বাভাবিক সংখ্যা অর্থাৎ ন্যাচারাল নাম্বারকে পেলাম। সেখানে সংখ্যাগুলো কীরকম, 1 2 3 4 ডট ডট করে ধরো 100 101 এরকম করে কিন্তু অসীম সংখ্যার সেট একটা পাবো। মানে স্বাভাবিক সংখ্যার কিন্তু কোনো শেষ নেই, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা কিন্তু আমরা গুণে শেষ করতে পারবো না। ধরো একটা গাছে একটা আম আছে আর আরেকটা আম আছে, তাহলে একটা যোগ একটা মানে কি দুটো। তাহলে দেখো যে এরকমভাবেই কিন্তু সংখ্যার সেটটা কিন্তু এসেছে। তাহলে স্বাভাবিক সংখ্যার সেটে কীরকম ধরনের নাম্বারগুলো থাকে, 1 2 3 4 এরকম। দেখো, যদি স্বাভাবিক সংখ্যার সেটকে যদি আমি একটা সংখ্যা অক্ষের ওপর বসাই, এই যে প্রকাশটা এটা হচ্ছে সংখ্যা অক্ষের ওপর প্রকাশ। আমি এখানে কি করছি না, একটা সেট আকারে প্রকাশ করছি এটা, আর নিচে এটা কিন্তু সংখ্যা অক্ষের ওপর, অর্থাৎ একটা সরল রেখার ওপর আমরা কিন্তু সংখ্যাগুলোকে বসাতে পারি। এখানে কি করা হচ্ছে দেখো, একটা সরল রেখার ওপরে 1 2 3 4 ডট ডট করে করে আমরা কিন্তু সংখ্যাগুলো বসাচ্ছি। 1 থেকে 2 এর ডিস্টেন্স যতটুকু, 2 থেকে 3 এর ডিস্টেন্স কিন্তু ততটুকু। মানে এই ডিস্টেন্সটাকে কিন্তু আমরা একটা ইউনিট ডিস্টেন্স রাখছি, যার জন্য কিন্তু আমরা স্বাভাবিক সংখ্যাগুলোকে পরপর বসাতে পারছি। অর্থাৎ তুমি যদি এরকম ভাবো যে আমি 1টাকে এখানে লিখবো আর 2টাকে যদি এখানে লিখি আর 3টাকে এখানে লিখলে হবে না, মানে 1 থেকে 2 এর ডিস্টেন্সটাকে আমরা ইউনিট ধরছি, সেই ডিস্টেন্স দূরে কিন্তু আমাদের 3টা কিন্তু থাকবে। বোঝা গেল? ক্লিয়ার এই পর্যন্ত? এবার দেখো, এই যে স্বাভাবিক সংখ্যা মানে সেট অফ ন্যাচারাল নাম্বার, তাকে কিন্তু আমরা এন দিয়ে প্রকাশ করি। স্বাভাবিক সংখ্যার সেটের এলিমেন্টগুলো কীরকম, মানে যে নাম্বারগুলো থাকে 1 2 3 4 ডট ডট করে চলতে থাকে। তাহলে দেখো তোমরা ভালো করে একটা বিষয় বুঝতে পারছো, এই যে প্রকাশ এটা হচ্ছে সেট আকারে লিখছি, মানে এই যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখো যে এর মধ্যে সমস্ত ধরনের স্বাভাবিক সংখ্যাকে আমি কমা দিয়ে দিয়ে লিখেছি, অর্থাৎ এটাই হচ্ছে স্বাভাবিক সংখ্যার একটা সেট। তোমরা ভালো করে লক্ষ্য করবে যে স্বাভাবিক সংখ্যার সবচেয়ে যে ছোটো স্বাভাবিক সংখ্যাটা দেখো সেটা হচ্ছে 1, কিন্তু সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যা যদি আমরা বলি তাহলে কিন্তু আমরা বড় স্বাভাবিক সংখ্যা পাবো না। কেন না স্বাভাবিক সংখ্যার সেটটা কিন্তু এরকমভাবে চলতে থাকছে অসীমের দিকে, এর কিন্তু কোনো শেষ নেই। বোঝা গেল? এবারে দেখো এই যে স্বাভাবিক সংখ্যার যে সেটটা, এর কিছু বৈশিষ্ট্য আছে যে 1 2 3 4 ডট ডট করে এই যে সংখ্যাগুলো চলছে, দেখো তো এরা প্রত্যেকেই কিন্তু ধনাত্মক সংখ্যা, এরা কিন্তু কেউ নেগেটিভ নয়, কিন্তু এরা প্রত্যেকেই ধনাত্মক সংখ্যা। আচ্ছা, এবারে দেখো যে 1 আর 2, 1 একটা স্বাভাবিক সংখ্যা, 2 একটা স্বাভাবিক সংখ্যা, তাদের যোগ করছি, দেখো যোগফল 3 আসছে, এটাও কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ দুটো স্বাভাবিক সংখ্যা যোগ করে আমি কিন্তু একটা স্বাভাবিক সংখ্যাই পাচ্ছি। যেরকম দেখো যে 100 আর 20, এই দুটো স্বাভাবিক সংখ্যা আমরা যোগ করছি, এটাও কিন্তু ন্যাচারাল নাম্বার একটা, এটাও কিন্তু একটা ন্যাচারাল নাম্বারের মধ্যে পড়ছে। এই দুটো স্বাভাবিক সংখ্যা আমরা যোগ করে যে সংখ্যাটা পাচ্ছি 120, 120, এটাও কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ আমরা এখান থেকে কী বলতে পারি যে যে কোনো দুটি স্বাভাবিক সংখ্যার যোগফল সর্বদাই একটি স্বাভাবিক সংখ্যা হবে। তাহলে স্বাভাবিক সংখ্যা সেটের কিন্তু এটা একটা ভালো একটা প্রপার্টি কি না, প্রথম কথা স্বাভাবিক সংখ্যাগুলো সবাই ধনাত্মক সংখ্যা, দ্বিতীয়ত কি না স্বাভাবিক সংখ্যা যে কোনো দুটো স্বাভাবিক সংখ্যা যদি আমরা নিই আর তাদের যোগ করি, তাহলে সেই যোগফলটাও কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা আমরা পাবো। শুধু কি দুটো স্বাভাবিক সংখ্যা যোগ করলেই তাদের যোগফল একটা স্বাভাবিক সংখ্যা হবে এমন নয়। তিনটে স্বাভাবিক সংখ্যা নিচ্ছি 1 2 আর 3, এটা প্রত্যেকেই স্বাভাবিক সংখ্যা, এদের যোগ করে যে 6টা পেয়েছি যোগফল, এটাও কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা। আবার দেখো এই যে 20, 41 আর 30 যোগ করে 91, এটাও কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ দুইয়ের বেশি সংখ্যা নিয়ে, স্বাভাবিক সংখ্যা নিয়ে আমরা দুই বা ততোধিক যদি তার অধিক যদি স্বাভাবিক সংখ্যা নিয়ে আর তাদের যোগফল করি, যে সংখ্যাটা পাবো সেটাও কিন্তু স্বাভাবিক সংখ্যা হবে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে দুই বা তার বেশি স্বাভাবিক সংখ্যার যোগফল একটি স্বাভাবিক সংখ্যা হবে। এই যে ধর্ম বা এই প্রপার্টিটা তোমরা মনে রাখবে। দেখো এটা কিন্তু আমরা কি করছি না, আমরা কিন্তু ডিডাকটিভলি দেখছি, আমরা কিন্তু এক্সপ্লেনেশন করছি এটা। আচ্ছা, তাহলে দেখলাম যে দুটো বা তার বেশি স্বাভাবিক সংখ্যা যোগ করে আমরা স্বাভাবিক সংখ্যা পাচ্ছি। এবারে দেখব যে স্বাভাবিক সংখ্যাগুলো গুণ করে আমরা কীরকম ধরনের সংখ্যা পাই। ধরো দুটো স্বাভাবিক সংখ্যা নিলাম, একটা 2 আর একটা 3, এদের গুণফল 6, 6, এটাও কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা, মানে এটা কিন্তু সেট অফ ন্যাচারাল নাম্বারের মধ্যে থাকছে। অর্থাৎ দুটো স্বাভাবিক সংখ্যার গুণফল দেখো স্বাভাবিক সংখ্যা হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে। 40 আর 2, দুটো স্বাভাবিক সংখ্যার গুণ করছি 80, এটাও একটা স্বাভাবিক সংখ্যা। তিনটে স্বাভাবিক সংখ্যা নিয়েছি, এদের গুণ করে 12 পেয়েছি, দেখো এটাও কিন্তু স্বাভাবিক সংখ্যা। তোমরা এরকমভাবে যে কোনো তিনটে বা তার অধিক স্বাভাবিক সংখ্যা নিয়ে গুণ করে দেখতে পারো, যে সংখ্যাটা পাবে সেটা অবশ্যই করে একটি স্বাভাবিক সংখ্যা হবে। তাহলে এখান থেকে আর একটা ধর্ম আমরা পাচ্ছি কি না, দুই বা তার বেশি স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই একটি স্বাভাবিক সংখ্যা হবে।
আচ্ছা, এ পর্যন্ত আমরা দেখলাম যে অনেকগুলো স্বাভাবিক সংখ্যার যোগ যদি করি তাহলে সেই যোগফলটা একটা স্বাভাবিক সংখ্যা হবে, অনেকগুলো স্বাভাবিক সংখ্যার গুণ করলে সেই গুণফলটাও কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা হবে। এবার আমরা দেখব যে দুটো স্বাভাবিক সংখ্যার বিয়োগফল কি একটি স্বাভাবিক সংখ্যা হয়। আচ্ছা দেখো, আমরা দুটো স্বাভাবিক সংখ্যা নিলাম, একটা 2 একটা 1। 2 আর 1 এই দুটো স্বাভাবিক সংখ্যা আমরা বিয়োগ করে দেখছি 1, ও এটা স্বাভাবিক সংখ্যা হয়েছে। আচ্ছা, 40 থেকে 20 বাদ দিচ্ছি, দুটোই সংখ্যা স্বাভাবিক, এদের বিয়োগফল 20, এটাও একটা স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা এখানে দেখছি যে দুটো স্বাভাবিক সংখ্যা বিয়োগ করে একটা স্বাভাবিক সংখ্যা পাচ্ছি। কিন্তু ধরো তোমরা এরকম সংখ্যা নাও যে প্রথম স্বাভাবিক সংখ্যাটা ছোট, দ্বিতীয় স্বাভাবিক সংখ্যাটা বড়, অর্থাৎ ছোট সংখ্যা থেকে যদি বড় সংখ্যা বিয়োগ করি, তো দেখো 10 আর 20 দুটো স্বাভাবিক সংখ্যা, কিন্তু যদি 10 থেকে 20 বাদ দিই তাহলে কী হবে -10, এটা কিন্তু আর স্বাভাবিক সংখ্যা থাকছে না। কিন্তু 20 থেকে 10 বাদ দিয়েছি তখন 10 পেয়েছি, দেখো এটা স্বাভাবিক সংখ্যা ছিল, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে আর স্বাভাবিক সংখ্যা থাকছে না। তাহলে কি দেখছি না, দুটো স্বাভাবিক সংখ্যার বিয়োগফল একটি স্বাভাবিক সংখ্যা হতেও পারে আবার নাও হতে পারে। কখন হবে না, যখন বড় স্বাভাবিক সংখ্যা থেকে ছোট স্বাভাবিক সংখ্যা আমরা বিয়োগ করব। বড় স্বাভাবিক সংখ্যা থেকে ছোট স্বাভাবিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফলটা একটা স্বাভাবিক সংখ্যা হবে। কিন্তু একটা ছোট স্বাভাবিক সংখ্যা থেকে যদি একটা বড় স্বাভাবিক সংখ্যা বিয়োগ করি তাহলে বিয়োগফলটা কিন্তু আর স্বাভাবিক সংখ্যা থাকছে না, সেটা কিন্তু স্বাভাবিক সংখ্যা না হয় একটা অন্য সংখ্যা সেটের মধ্যে কিন্তু থাকবে। তাহলে এখান থেকে আমরা কি কনক্লুশন পেতে পারি না, দুটি স্বাভাবিক সংখ্যার বিয়োগফল একটি স্বাভাবিক সংখ্যা হতে পারে আবার নাও হতে পারে। এবারে আমরা দেখব যে দুটো স্বাভাবিক সংখ্যার ভাগফল কি স্বাভাবিক সংখ্যা হতে পারে। দেখো 2 একটা স্বাভাবিক সংখ্যা, 1 একটা স্বাভাবিক সংখ্যা, এদের ভাগ করলে ভাগফল 2, এটা কিন্তু একটি স্বাভাবিক সংখ্যা হচ্ছে। 4 একটি স্বাভাবিক সংখ্যা, 2 একটি স্বাভাবিক সংখ্যা, ভাগ করে ভাগফল 2, এটাও কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা হচ্ছে। কিন্তু দেখো তো যদি আমরা 3 একটা স্বাভাবিক সংখ্যা ভাগ 2, মানে 3 স্বাভাবিক সংখ্যাকে 2 স্বাভাবিক সংখ্যা এদের দুজনকে ভাগ করছি, তাই 3/2 ভাগ করলে কী হবে না 2 একে 2 বিয়োগ করে 1, তারপরে কি না 1/2, 1/2, তাহলে 1.1-2। দেখো তো, অথবা যদি আমরা এর দশমিক প্রকাশ করতাম, মানে 3কে যদি 2 দিয়ে ভাগ করতাম কী হতো, 2 একে 2 বিয়োগ করে 1, পয়েন্টের জন্য একটা 0, 5 2 10। দেখো তো, তাহলে এখানে দুটোভাবে প্রকাশ করতে পারি, এটা হচ্ছে 1.12 আর এটা হচ্ছে 1.5, দুটোই ঠিক। এটা হচ্ছে ভগ্নাংশ আকারে প্রকাশ করলাম ভাগফলটাকে, আর এখানে কি করছি না দশমিক আকারে প্রকাশ করছি। দেখো তো এরকম সংখ্যা কি আমরা স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে পেয়েছি? না, না, আমরা কিন্তু পাইনি। অর্থাৎ এক্ষেত্রে যদি ভাগ করি দুটো স্বাভাবিক সংখ্যার, তাহলে সেই ভাগফলটা কিন্তু স্বাভাবিক সংখ্যা আর হচ্ছে না। তাহলে এখান থেকে দেখো সেই বিয়োগফলের মতো আমরা কি পেতে পারি না, দুটি স্বাভাবিক সংখ্যার ভাগফল একটি স্বাভাবিক সংখ্যা হতে পারে আবার না হতে পারে। এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা সেটের একটা গুরুত্বপূর্ণ প্রপার্টি।
এবারে আমরা কিন্তু আরেকটা নতুন সংখ্যা সেট জানবো। দেখো, প্রথম যখন স্বাভাবিক সংখ্যার সেটটা এসেছিল, অর্থাৎ 1 2 3 4 আপ টু ইনফিনিটি, মানে অসীম পর্যন্ত অসীম ধারার যে একটা সংখ্যা সেট আমরা পেয়েছি, তারপরে যখন জিরো এলো, জিরোর যখন ধারণা এলো, তখন একটা নতুন সংখ্যা সেট ম্যাথামেটিশিয়ানরা তৈরি করলো। সেই সংখ্যা সেটের মধ্যে এলিমেন্টগুলো কি না, এর মধ্যে যে পদগুলো আছে এরা সবাই স্বাভাবিক সংখ্যা, তার সাথে জিরোটা অতিরিক্ত যোগ হলো, হয়ে যে নতুন সংখ্যা সেট, অর্থাৎ দেখো এই পর্যন্ত যে সংখ্যা সেটটা সেটা কিন্তু স্বাভাবিক সংখ্যার সেট, আর জিরো এসে যে নতুন সংখ্যা সেটটা তৈরি করলো, এই পুরো সংখ্যা সেটটা এখন এর নাম হচ্ছে যে ডাব্লিউ, মানে অখণ্ড সংখ্যার সেট। এখন যে নতুন সংখ্যা সেটটা পেলাম সেটা হচ্ছে অখণ্ড সংখ্যার সেট। অর্থাৎ অখণ্ড সংখ্যার সেটের মধ্যে কারা আছে না, অখণ্ড সংখ্যা সেটের মধ্যে সমস্ত স্বাভাবিক সংখ্যাগুলো তো আছেই, তার সাথে কে আছে না জিরো আছে। বোঝা গেল? এবারে দেখো, এবারে আমরা এই অখণ্ড সংখ্যা সেটের পরে যখন ঋণাত্মক সংখ্যা অর্থাৎ নেগেটিভ নাম্বার, যেরকম ধরো -1, -2, -3, -101, এরকম যে নেগেটিভ সংখ্যাগুলোর ধারণা যখন এলো, তখন একটা নতুন সংখ্যা সেট তৈরি হলো। সেই সংখ্যা সেটটা হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। এই পূর্ণ সংখ্যার সেটটা ভালো করে তোমরা একটু বোঝো। পূর্ণ সংখ্যার সেটের মধ্যে এলিমেন্টগুলো কীরকম না, সমস্ত স্বাভাবিক সংখ্যাগুলো আছে, তারপরে জিরোটা এলো, অর্থাৎ সমস্ত অখণ্ড সংখ্যা। তারপরে দেখো যে -1, -2, -3, অর্থাৎ স্বাভাবিক সংখ্যাগুলোর যে ঋণাত্মক যে সংখ্যাগুলো আছে তাদেরকে সবাইকে একসাথে লিখে আমরা একটা সংখ্যার সেট পেলাম। এই সেটটা হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। যদি আমরা সংখ্যা অক্ষের ওপর বসাই, তাহলে সংখ্যা অক্ষের ওপর বসালে সংখ্যা সেটটা কীরকম হবে? প্রথম জিরোটাকে লিখবো জিরো, তারপর 1 2 3 4 5 ডট ডট করে আপ টু ইনফিনিটি, আর এপারে কি -1 -2 -3 করে আপ টু ইনফিনিটি। তাহলে দেখো এখানে একটা নতুন সংখ্যা সেট পাচ্ছি। এই যে অখণ্ড সংখ্যার সেট, এই অখণ্ড সংখ্যার সেটের মধ্যে কারা কারা আছে দেখো তো, সমস্ত স্বাভাবিক সংখ্যাগুলো পাচ্ছি, আবার জিরো চলে আসছে, মানে অখণ্ড সংখ্যাগুলো সবাই আছে। এছাড়া এই স্বাভাবিক সংখ্যাগুলো ঋণাত্মক করলে যে সংখ্যাগুলো হয় সেগুলো কিন্তু পূর্ণ সংখ্যার সেটের মধ্যে আমরা পাচ্ছি। পূর্ণ সংখ্যার সেটকে কিন্তু আমরা জেড লিখে এরকম একটা বার চিহ্ন দিয়ে দেখাবো, মানে কীরকম লিখবো দেখো, জেড আর এখানে একটা ড্যাশ। এটাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা সেটের প্রকাশ। যেরকম সেট অফ ন্যাচারাল নাম্বারকে আমরা লিখবো যে এরকম এনের পাশে একটা ডট, একটা দাঁড়ি দিয়ে লিখছি, এরকমভাবে কিন্তু স্বাভাবিক সংখ্যা সেটকে লেখা হয়। এটা স্বাভাবিক সংখ্যার সেটের সিম্বল। এবারে এই যে পূর্ণ সংখ্যার সেটটা আমরা পেলাম, দেখো তো পূর্ণ সংখ্যার সেটের মধ্যে এই যে 1 2 3 4 5 6 এরা সবাই ধনাত্মক নাম্বার নয়, ধনাত্মক সংখ্যা। তাহলে এরা যেই ধনাত্মক সংখ্যা, তাহলে জেড প্লাস, জেড প্লাস মানে সমস্ত পূর্ণ সংখ্যার মধ্যে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে নিচ্ছি, মানে যারা প্লাস 1 2 3 4 করে। দেখো তো এই যে সংখ্যার সেটটা, এটাই তো স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি? এখান থেকে আমরা বলতে পারি যে ধনাত্মক পূর্ণ সংখ্যার যে সেটটা, সেটা সেট অফ ন্যাচারাল নাম্বার অর্থাৎ স্বাভাবিক সংখ্যা সেটের সাথে সমান। ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট হলো স্বাভাবিক সংখ্যার সেট। এবারে দেখো তো যে জেড মাইনাস, জেড মাইনাসের মধ্যে কারা আছে? সমস্ত ঋণাত্মক সংখ্যাগুলো আছে।
ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলোর মধ্যে আছে দেখো -1, -2, -2, -3, মানে এই যে জিরোর বাম দিকের যে সংখ্যা সেটটা সেটা কিন্তু ঋণাত্মক পূর্ণ সংখ্যা সেট, আর সেটাকে আমরা লিখবো জেড মাইনাস দিয়ে। কিন্তু দেখো তো জিরো কি এই জেড প্লাস অথবা জেড মাইনাস এদের মধ্যে থাকবে না? কেন? জিরো ধনাত্মকও নয় আবার ঋণাত্মকও নয়। তাহলে জিরোটা কিন্তু এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট বা ঋণাত্মক পূর্ণ সংখ্যার সেট, এই দুটোর মধ্যে সেই জন্য জিরোটা পাইনি। জিরোটা এখানে নয়, জিরোটা কি? জিরোটা হচ্ছে যে একটা পূর্ণ সংখ্যা, কিন্তু এটা ধনাত্মকও নয় আবার ঋণাত্মকও নয়। দেখো যে জিরো একটি পূর্ণ সংখ্যা, কিন্তু এটি ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণ সংখ্যার কোনোটিই নয়। এবারে আমরা যেরকম স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে দেখেছিলাম, সেরকম আমরা কিন্তু এই যে পূর্ণ সংখ্যা অর্থাৎ ইন্টিজারের যে সেটটা আছে, ইন্টিজারের সেট, তার মধ্যে কিন্তু আমরা যে সংখ্যাগুলো পাবো তাদের যোগফল করে দেখব যে এগুলো কি পূর্ণ সংখ্যা হয়। দেখো তো দুটো সংখ্যা 2 আর 4, এরা স্বাভাবিক সংখ্যা, এরা অখণ্ড সংখ্যা, আবার এরা পূর্ণ সংখ্যাও। এই দুটো পূর্ণ সংখ্যার যোগ করে যোগফল 6, এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা। আবার দেখো এই দুটো পূর্ণ সংখ্যা -2 আর 4, এদের যোগ করছি 2 আসছে, এটাও একটি পূর্ণ সংখ্যা। -6 আর -2 যোগ করে -8, এটাও একটি পূর্ণ সংখ্যা। আবার তিনটে পূর্ণ সংখ্যা নিচ্ছি 2, 4 আর 6, এদের যোগ করে 12, এটাও একটা পূর্ণ সংখ্যা। -2, 4 আর -6, দেখো এই যে তিনটে সংখ্যার যদি আমরা যোগ করি তাহলে -4, এটাও একটি পূর্ণ সংখ্যা। মানে এখান থেকে আমরা কি কনক্লুশন আসতে পারি না, 2 বা তার বেশি পূর্ণ সংখ্যার যোগফল একটি পূর্ণ সংখ্যা হবে। এটা কিন্তু পূর্ণ সংখ্যার একটা প্রপার্টি। আচ্ছা, এই ধর্মটা কিন্তু স্বাভাবিক সংখ্যা সেটের মধ্যেও ছিল। আচ্ছা, এবারে আমরা দেখব যে দুটো পূর্ণ সংখ্যার বিয়োগফল কি একটি পূর্ণ সংখ্যা হবে। দেখো 2 থেকে 4 বাদ দিচ্ছি -2, এটা কিন্তু পূর্ণ সংখ্যা হচ্ছে। দেখো 4 থেকে 2 বাদ দিচ্ছি, দুটো পূর্ণ সংখ্যার বিয়োগফল করছি 2, এটাও একটা পূর্ণ সংখ্যা। 4, 2, 8 তিনটে পূর্ণ সংখ্যার বিয়োগফল -6, এটাও একটা পূর্ণ সংখ্যা। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি না, 2 বা তার বেশি পূর্ণ সংখ্যার বিয়োগফল একটি পূর্ণ সংখ্যা হবে। কিন্তু এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা সেটের মধ্যে এই ধর্মটা ছিল না। স্বাভাবিক সংখ্যা সেটের মধ্যে যদি বড় সংখ্যা থেকে ছোট স্বাভাবিক সংখ্যাটা যদি বিয়োগ করতাম তাহলে বিয়োগফলটা স্বাভাবিক সংখ্যা হতো, কিন্তু ছোট স্বাভাবিক সংখ্যা থেকে বড় স্বাভাবিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল স্বাভাবিক সংখ্যা আসতো না। এই যে ধর্মটা, এটাই যে নতুন যে সংখ্যা আনছে এটাই পূর্ণ সংখ্যার মধ্যে এসেছে। দেখো একটা নতুন সংখ্যার সেট তো সেই জন্য পেয়েছি স্বাভাবিক সংখ্যা সেটের ওই প্রপার্টিটা ড্রব্যাকের জন্য, যে ছোট স্বাভাবিক সংখ্যা থেকে বড় স্বাভাবিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটা অন্য ধরনের সংখ্যা দিচ্ছে, এটা কখনোই স্বাভাবিক সংখ্যা হচ্ছে না। সেই জন্যই তো আমাদের এই পূর্ণ সংখ্যার ধারণাটা এসেছে। তাহলে এখান থেকে আমরা খুব ভালো একটা প্রপার্টি জানতে পারলাম যে 2 বা তার বেশি পূর্ণ সংখ্যার বিয়োগফল একটি পূর্ণ সংখ্যা হবে।
এবার আমরা দেখব যে দুটো পূর্ণ সংখ্যার গুণ করলে সেটা কি পূর্ণ সংখ্যা হয়? হ্যাঁ বন্ধু, সেটা হয়। 2 আর 0 গুণ করছি, 0 এটা পূর্ণ সংখ্যা, -2 আর -4 গুণ করলে কী হবে? দেখো মাইনাসে মাইনাসে প্লাস 8, 4 2 8, তাহলে কি প্লাস 8 মানে কি শুধু 8। দেখো এটাও একটা পূর্ণ সংখ্যা। আবার তিনটে পূর্ণ সংখ্যা 2 4 আর 2 নিয়েছি, গুণ করেছি, দেখেছি 16, এটাও একটা পূর্ণ সংখ্যা হয়েছে। তোমরা এরকমভাবে যে কোনো দুটো বা তার বেশি যত খুশি পূর্ণ সংখ্যা নিতে পারো আর গুণ করে দেখতে পারো, তারা সবাই পূর্ণ সংখ্যা হবে। তাহলে দেখো যে দুই বা তার বেশি পূর্ণ সংখ্যার গুণফল একটি পূর্ণ সংখ্যা হবে, এটা কিন্তু পূর্ণ সংখ্যা সেটের একটা খুব গুরুত্বপূর্ণ একটা ধর্ম। এবার আমরা যেরকম স্বাভাবিক সংখ্যা সেটের মধ্যে দেখেছিলাম ভাগ করে, এবার দেখবো যে দুটো স্বাভাবিক সংখ্যার মতো দুটো পূর্ণ সংখ্যা নেবো আর ভাগ করে দেখবো যে তারা পূর্ণ সংখ্যা হচ্ছে কি। দেখো তো 2 আর 1 দুটো পূর্ণ সংখ্যা, এবার 2 ভাগ 1 মানে কি 2 আর 1কে যদি ভাগ করি তাহলে এখানে 2 পাচ্ছি, এটা একটা পূর্ণ সংখ্যা হচ্ছে। আবার দেখো 4 আর 2, 4 একটা পূর্ণ সংখ্যা নিয়েছি, 2 একটা পূর্ণ সংখ্যা নিয়েছি, ভাগ করেছি, ভাগফল 2, এটা একটি পূর্ণ সংখ্যা হয়েছে। -4 একটা পূর্ণ সংখ্যা আর 2 একটা পূর্ণ সংখ্যা, ভাগ করেছি, ভাগফল -2, এটাও একটি পূর্ণ সংখ্যা হয়েছে। কিন্তু দেখো তো 3 একটা পূর্ণ সংখ্যা নিচ্ছি আর 2 একটা পূর্ণ সংখ্যা, ঠিক স্বাভাবিক সংখ্যাটার উদাহরণের মতো। এক্ষেত্রে ভাগ করে 1.5 অথবা 1.12 যে কোনো একটা প্রেজেন্টেশন রিপ্রেজেন্টেশন তুমি নিতে পারো। এটা দশমিক প্রকাশ আর এটা ভগ্নাংশ আকারে প্রকাশ। কিন্তু দেখো তো যে এই যে দুটো সংখ্যা মানে একই সংখ্যা, কিন্তু এই যে দশমিক সংখ্যা, দশমিকের আকারে প্রকাশ আমরা কি পূর্ণ সংখ্যা সেটের মধ্যে পেয়েছি? বা এই যে ভগ্নাংশ আকারে যে লিখছি পূর্ণ সংখ্যা সেটের মধ্যে কি পেয়েছি বন্ধু? না, আমরা কিন্তু পাইনি। অর্থাৎ দুটো পূর্ণ সংখ্যার যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে ভাগফলটা এটা পূর্ণ সংখ্যা হতেও পারে, আবার কি নাও হতে পারে। কিন্তু এই জন্যই এই যে পূর্ণ সংখ্যা সেটের এই ড্রব্যাকটার জন্য কিন্তু একটা নতুন সংখ্যা সেট আসবে, সেটা আমরা একটু পরেই জানতে পারবো। আচ্ছা, এর আগে তোমাদের আমি একটা ভালো একটা কনক্লুশন দিচ্ছি, সেটা হচ্ছে যে কোনো সংখ্যাকে আমরা কি 2 দিয়ে ভাগ করতে পারি? এই সরি, কোনো সংখ্যাকে কি আমরা 0 দিয়ে ভাগ করতে পারি? এখানে আমি যে এক্সাম্পলটা নিয়েছি, ধরো 2 by 1, 2 by 0, 2 by 0 মানে কি 2কে 0 দিয়ে ভাগ। দেখো তো 2কে যদি 0 দিয়ে ভাগ করি কিন্তু ভাগ করা যাবে না। এখানে একটু ইলাবোরেটলি তোমাদের বোঝার সুবিধার জন্য আমি বলেছি যে কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করা যায় না। এটা কি হয়? আনডিফাইন্ড, মানে হচ্ছে এটা অসংজ্ঞাত, এটা কিন্তু সংজ্ঞাত নয়। তোমাদের ছোটদের জন্য কিভাবে এই জিনিসটাকে সহজে প্রেজেন্টেশন করা যায় সেজন্য আমি একটা সহজ একটা ধারণা দিচ্ছি। দেখো ধরো 2কে 0 দিয়ে ভাগ করছি, তাহলে কি 2। এবার দেখো তো 0-র সাথে ধরো 1 নিলাম, 0 1 0, আবার বিয়োগ করলাম, আবার 2 হলো, আবার 0-র চেয়ে কি 2টা বড়, তাহলে আবার ধরো 0 2 0, আবার ধরো বিয়োগ করে 2 হলো, আবার দেখো যে ভাগফল তো ভাগশেষ তো বড়, তাহলে কী করলাম ধরো 0 5 নিলাম, 0 5 0, আবার বিয়োগ করে আবার 2। দেখো তো এই যে ভাগফলটা কি 1 2 5 করে করে ধরো চলছে।
আবার পাশে ধরো তোমার বন্ধু ভাগটা করছে, সে ধরো 2 নিল প্রথমে, এখানে 1 নিয়েছে 2 নিল। এবার দেখো শূন্যর সাথে 2 গুণ করলে 0, বিয়োগ করে 2, সেটা বড়। আবার ধরো শূন্যর সাথে 4 গুণ করলো 0, বিয়োগ করে আবার 2, এরকম করে ভাগফলটা চলছে। আচ্ছা তোমরা বলো তো যে আমরা ভাগ করে ভাগফল কি আলাদা আলাদা কখনো পাই? আমরা কিন্তু আলাদা আলাদা ভাগফল পাই না। ভাগফল কিন্তু কি একটা নির্দিষ্ট হয় সবসময়, কিন্তু এক্ষেত্রে ভাগফল কি নির্দিষ্ট হচ্ছে? তার মানে কি ভাগটা আদৌ করা যাচ্ছে না। অর্থাৎ এই যে কোনো সংখ্যাকে এখানে 2কে 0 বা 1/0 বা 100/0, যে কোনো সংখ্যাকে তুমি 0 দিয়ে ভাগ করলে সেই ভাগফল কিন্তু করা যাবে না, এটা অসংজ্ঞাত বা আনডিফাইন্ড হয়। আচ্ছা 0/0, 0/0, এক্ষেত্রে আমরা কি বলবো? 0/0 মানে শূন্যকে যদি 0 দিয়ে ভাগ করি তাহলে কি এটা আনডিফাইন্ড হবে, মানে অসংজ্ঞাত হবে? না, এটা একটু স্লাইটলি একই ধরনের কনসেপ্ট, বাট এটা হচ্ছে ইনডিটারমিনেট, মানে এটা হচ্ছে অনির্ণেয়, মানে এটা আমরা নির্ণয় করতে পারবো না। এটাও সেই একই ধরনের কনসেপ্ট। দেখো শূন্যকে শূন্য দিয়ে ভাগ করছি, 0 একে 0 বিয়োগ করলাম, বিয়োগ করে ধরে এলো আমার 0, তাহলে ভাগ মিলে গেল। আবার ধরো কিন্তু যদি এরকম হয়, দেখো তো এরকম যদি হয় তাহলে আমরা এখানে কি বলতে পারি? আমরা এখানে বলতে পারি যে 0কে 0 দিয়ে ভাগ করে ভাগফল আসছে 1। আচ্ছা ধরো কেউ নিল যে 0কে 0 দিয়ে ভাগ করছে, আর ধরো এখানে লিখলো যে 2, 0 আর 2 এর গুণফল 0, তাহলে এখানে বিয়োগ করে 0, তাহলে দেখো এক্ষেত্রেও কিন্তু ভাগফল ধরো 2 এলো। তাহলে এটা কি ঠিক? একবার শূন্যকে শূন্য দিয়ে ভাগ করে আমি পাচ্ছি 2, আর একবার শূন্যকে শূন্য দিয়ে ভাগ করে আমি পাচ্ছি 1। এটা কিন্তু ঠিক নয়, মানে কি এটাও কিন্তু নির্ণয় করা যাচ্ছে না। এটাই হবে, এটা অ্যাকচুয়ালি ইনডিটারমিনেট ফর্ম বা অনির্ণয় বলা হয় এটা। আমরা কিন্তু হায়ার ম্যাথামেটিক্স যখন অ্যানালাইসিস করব তখন কিন্তু এই ধারণাগুলো আমরা আরও স্পষ্টভাবে পাবো। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি সহজভাবে উদাহরণ নিয়ে কী করে জিনিসটাকে ইলাবোরেট করে তোমাদের মধ্যে বোঝানো সম্ভব হয় সেই জন্য একটা চেষ্টা করেছি। এবারে দেখো আমরা ওই যে বলছিলাম যে দুটো পূর্ণ সংখ্যা ভাগ করছিলাম আর ভাগফল নিয়ে দেখছিলাম একটু আগে। দেখো 3 আর 2 দুটো পূর্ণ সংখ্যা ভাগ করেছি, কিন্তু তখন কিন্তু পূর্ণ সংখ্যা হয়নি। কী এসেছিলো না 1.